বর্তমানে আল কানুনকে চিকিৎসার বাইবেল অর্থাৎ মেডিকেল সায়েন্সের বাইবেল বলা হয়। বিজ্ঞান দাঁড়িয়েছে গণিতের উপর, গণিত দাঁড়িয়েছে বিজ্ঞানের উপর। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের ঈদগাহ জামে মসজিদের বার্ষিক জলসার সভাপতি সাহেব এবং আমার সহপাঠী ভাই বন্ধুগণ, আধুনিক বিজ্ঞানে মুসলমানদের অবদান নিয়ে আমি দু একটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। পবিত্র কুরআনের সূরা নাহলের ৮ নং আয়াতে মহান আল্লাহ তাআলা বর্ণনা করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া যিনা ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন। অর্থাৎ তোমাদের ভ্রমণের ও শোভা সৌন্দর্যের জন্য তিনি ঘোড়া, খচ্চর ও গাধা সৃষ্টি করিয়াছেন এবং ভবিষ্যতে এমন কিছু সৃষ্টি করবেন যাহা তোমরা জানো না, কল্পনাও করতে পারবে না। এই আয়াত দ্বারা বোঝা গেল বর্তমানে ভ্রমণ করার জন্য যে সকল পরিবহন ব্যবস্থা হয়েছে তাহা হলো অটোরিকশা, কার, বাস, হেলিকপ্টার, জাহাজ, উড়োজাহাজ, রকেট, ট্রেন ইত্যাদি। সুদূর ভবিষ্যতে যাহা কিছু আবিষ্কার হবে ইহা আজ থেকে 1445 বছর পূর্বে আমাদের ধর্মগ্রন্থ আল কুরআনে উল্লেখ আছে। সুবহানাল্লাহ। এখন আমরা জেনে নেব আধুনিক বিজ্ঞানে মুসলমানদের অবদান। মুসলমানরাই আধুনিক বিজ্ঞানের জন্মদাতা। মুসলিম বিজ্ঞানীরা প্রথম বিশ্ববাসীকে অন্ধকার থেকে আলোর পথ দেখিয়েছিলেন। অনেকে হয়তো স্বীকার করতে চাইবে না, কিন্তু একথাই সত্য। এই কথা মেনে নিয়েছেন বিশ্বের বিখ্যাত দার্শনিক রবার্ট রিভার। তিনি তাহার বইয়ে লিখেছেন, বিজ্ঞানে আমরা আরবিয়ানদের কাছে ঋণী। বিজ্ঞানের অস্তিত্ব আরবিয়ানদের কাছ থেকে সূচনা হয়েছে। আজকের এই পৃথিবীতে মুসলমানদের জনসংখ্যা প্রায় 200 কোটির মতো। সারা বিশ্ববাসী এখন জ্ঞান বিজ্ঞান চর্চায় মগ্ন। কিন্তু দুঃখের বিষয়, আমরা মুসলমানরা এখন দলে দলে বিভক্ত। আমাদের মধ্যে নেই কোনো ইউনিটি, নেই কুরআন ও হাদিসের চর্চা, নেই কোনো রিসার্চ সেন্টার। জেনে রাখো, ইউরোপিয়ানরা যখন দস্তখত তো দূরের কথা, দু হাতের সাহায্যে টিপসই দিতে জানতো না, তখন মুসলিম, স্প্যানিশ ও আরবিয়ানদের মধ্যে একজন একজন নিরক্ষর লোক খুঁজে পাওয়া যেত না। আজ মুসলিম সমাজ তাদের মূল নীতি কুরআন ও হাদিসকে অবহেলা করে বিশ্ববাসীর হাসির খোরাক ও হাতের পুতুলে পরিণত হয়েছে, যার ফলে মধ্যযুগের মুসলমানদের চেপে রাখা ইতিহাস আড়ালে রয়ে গেছে। বর্তমান মানুষের ধারণা জ্ঞান বিজ্ঞানে মুসলমানদের কোনো অবদান নেই।
একথা যথেষ্ট ভুল ও মিথ্যাচার। জেনে রাখো, ইউরোপে যখন জ্ঞানের আলো পৌঁছেনি, তখন আরবিয়ানরা ছিলেন জ্ঞান বিজ্ঞানে অগ্রগামী। মধ্যযুগের কয়েকজন বিজ্ঞানী ইতিহাস সাক্ষী। জাবির ইবনে হাইয়ান বিজ্ঞানে ওনার যথেষ্ট অবদান রয়েছে। তার রচিত গ্রন্থের মধ্যে 267টি রসায়ন শাস্ত্র নিয়ে গভীর সাধনা করেছেন অনেক মুসলিম বিজ্ঞানী। মুসলিম বিজ্ঞানী ইবনে সিনা রচিত গ্রন্থ আল কানুন, বর্তমানে আল কানুনকে চিকিৎসার বাইবেল অর্থাৎ মেডিকেল সায়েন্সের বাইবেল বলা হয়। এছাড়াও সর্বপ্রথম মানচিত্র, বিমান, হেলিকপ্টার, রকেট, চশমা, টেলিস্কোপ ইত্যাদি আবিষ্কারের ধারণা দিয়েছিলেন মুসলিম বিজ্ঞানী। কয়েকজন মুসলিম বিজ্ঞানীর নাম বলে শেষ করছি। আব্বাস ইবনে ফিরহাস, আবু আবদুল্লাহ ইবনে মুসা নামে পরিচিত, আল হাসিন, আল ইদ্রিস, আবু হাসান ইবনে খালদুন, ইবনে রুশদ আল তুসি, মুহাম্মদ জাকারিয়া, আলী ইবনে আব্বাস, আরও অনেক বিজ্ঞানীর নাম রয়েছে। বিজ্ঞান দাঁড়িয়েছে গণিতের উপর, গণিত দাঁড়িয়েছে বিজ্ঞানের উপর। সর্বপ্রথম বীজগণিতের ধারণা দিয়েছিলেন একজন মুসলিম বিজ্ঞানী আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে মুসা, ইবনে মুসা নামে পরিচিত। আমরা এই আলোচনা থেকে জানতে পারলাম, বর্তমান বিশ্বে বিশেষ করে ইউরোপে নবজাগরণ হচ্ছে মধ্যযুগের মুসলিম মনুষ্যদের 700 বছরের জ্ঞান বিজ্ঞানের সাধনা অমৃত ফল। কিন্তু দুঃখের বিষয়, এখন ষড়যন্ত্রভাবে মুসলিম বিজ্ঞানীদের অবদানের কথা ইতিহাস থেকে মুছে দেওয়া হয়েছে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মেডিকেল কলেজের পাঠ্যপুস্তকে মধ্যযুগের মুসলিম বিজ্ঞানীদের কোনো কথা পাওয়া যায় না। তবে বর্তমানে মুসলমানদের হারানো গৌরব, হারানো ইতিহাস ফিরে আনতে আমাদের পূর্ববর্তী মনুষ্যদের দেখানো পথে চলতে হবে, কুরআন ও হাদিসের গবেষণা করতে হবে। ইনশাআল্লাহ আমাদের হারানো পথ ফিরে পাব। আমাদের হুজুর মাওলানা ফখরুল ইসলাম সাহেবের অক্লান্ত পরিশ্রমের ফলে আজ আমি আপনাদের সম্মুখে আধুনিক বিজ্ঞানে মুসলমানদের অবদান নিয়ে কিছু কথা বলতে পারলাম। হুজুরের নেক হায়াত কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।